প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমরা গিয়েছিলাম শশীদল আর নাগাইশে বানভাসী মানুষের জন্য উপহার নিয়ে। আমাদের সাথে ছিল রান্না করা খাবার, ঔষধ, শুকনো খাবার সহ প্রয়োজনীয় জিনিসপত্র। যথারীতি বাকি তার দিক নির্দেশনা দিল এবং আমরা রওনা হয়ে গেলাম শশীদল এবং নাগাইশের উদ্দেশ্যে। আগেই কথা ছিল শশীদলে একটা টিম থাকবে যাদের কাছে আমরা খাবার পৌঁছে দেব। আমরা যে সময় ওখানটা পৌঁছালাম তখন দেখলাম ওরা ওখানে আগে থেকে দাঁড়িয়ে আছে। তো তাদের সাথে কিছুক্ষণ কথাবার্তা বলে আমরা তাদেরকে খাবারটা বুঝিয়ে দিলাম। আমাদের স্বেচ্ছাসেবক বন্ধুরা অক্লান্ত পরিশ্রম প্রথম দিন থেকেই করছিল। তো সেখানেও তারা খাবারগুলো নামিয়ে দিচ্ছিল এবং ওখানে স্থানীয় যাকে দায়িত্ব দেওয়া হয়েছে তার মাধ্যমে খাবারগুলো যেন সঠিকভাবে পৌঁছে দেওয়া হয় সেটা নিশ্চিত করা হলো। এরপর আমরা নাগাইশ যাওয়ার উদ্দেশ্যে ট্রলার ঘাটে গেলাম। ওখানে আমাদের জন্য একটা ট্রলার রেডি করার কথা ছিল। তো আমাদের সাথে আরেকটা মেডিকেল টিম জয়েন করেছিল, নাগাইশ যাবে, ওটা আগেই কথা ছিল বাকির সাথে। তো ওই মেডিকেল টিমটাকে নিয়ে আমরা নাগাইশে যাওয়ার আগে ওদের সাথে একটু কথোপকথন করলাম এবং যথাসময়ে ট্রলার আসলো এবং ট্রলারে আমরা মালপত্র উঠিয়ে নিলাম। ঢাকার যে মেডিকেল টিমটি এসেছিল ও তাদের কাছে প্রচুর পরিমাণে ওষুধ ছিল এবং এবং সাথে তিনজন ডাক্তার ছিল। যাই হোক, আমরা সবাইকে ট্রলারে উঠিয়ে নিলাম এবং গন্তব্যের উদ্দেশ্যে রওনা হলাম। আমরা এর আগে বুড়িচং, ব্রাহ্মণপাড়া, তারপর কালিকাপুর, শাহরাস্তি, চাঁদপুর এসব এলাকায় গিয়েছিলাম, পানি দেখেছিলাম। কিন্তু এখানকার পানি প্রচুর পানি, এখানে অনেক পানি, যেদিকে দু চোখ যায় মনে হয় জানি আমরা সাগরের মাঝে ভেসেছিলাম। যাই হোক, আমরা যেতে যেতে উপহার সামগ্রীগুলো বিভিন্ন জনের হাতে পৌঁছে দিচ্ছিলাম। আর দর্শক, আপনারা ভালো করে জানেন, যারা আমাদের কাছ থেকে উপহার গ্রহণ করেন তাদের ছবি আমরা তুলি না, এটা আমাদের নীতিতে নেই। ভালো লাগা এটা ছিল যে আমরা একদম গহীনে গিয়েছিলাম, যেখানটায় সবাই পৌঁছায়নি, এরকম আমাদের মতো আর দু একটা টিমও সেখানে পৌঁছেছিল। চারিদিকে এত পরিমাণ পানি ছিল, মানে যা কল্পনার বাইরে ছিল আমার। আমরা উপহার সামগ্রী দিতে দিতে ধীরে ধীরে নাগাইশ দরবার শরীফের কাছে চলে যাচ্ছিলাম। কিছু জায়গায় মানুষ মাছ ধরছিল, আশেপাশের বাড়িঘরগুলো অর্ধ নিমজ্জিত, এখানে মানুষ থাকার মতো অবস্থা নাই। বাড়ির উঠোন থেকে নৌকা নিয়ে বেরোচ্ছে মানুষ। মানে এ দেখলে বোঝা যায় যে কী পরিমাণ কষ্ট, কী পরিমাণ দুর্বিষহ জীবন কাটাচ্ছে পানিবন্দী মানুষগুলো। এত খারাপ লাগছিল, মানে যা ভাষায় বোঝাতে পারছি না। আমরা আমাদের ক্ষুদ্র সাধ্যের মধ্যে চেষ্টা করছিলাম ওদের মাঝে উপহার সামগ্রীগুলো পৌঁছে দেওয়ার জন্য। দলের ছেলেরা অসহ্য রকম কষ্ট সহ্য করে কখনো নৌকা টেনে টেনে নিয়ে যেয়ে বাড়ির একদম উঠোনের কাছে যেয়ে উপহার সামগ্রীগুলো পৌঁছে দিচ্ছিল। যাই হোক, এরকম করতে করতে আমাদের দিন গড়িয়ে গেল। আমরা সবার হাতে পৌঁছে দেওয়ার পরে আমরা নাগাইশ দরবারের ঘাটে আসলাম এবং এখানে এসে মেডিকেল টিমের সাথে আমরা নাগাইশ দরবার শরীফে গেলাম। আপনাদের জ্ঞাতার্থে একটু বলে রাখি যে বাকিদের বাড়ি হচ্ছে এই নাগাইশ দরবার শরীফ এবং নাগাইশ দরবার শরীফের পীর সাহেব মোস্তাক ফয়েজি হচ্ছে বাকির আপন ভাই। তো ওনার এখানেই এই মেডিকেল টিমটি এসছে ওই এলাকার মানুষকে চিকিৎসা সেবা দেওয়ার জন্য। মেডিকেল টিম পৌঁছে দেওয়ার পরে আমরা একটু নাগাইশ দরবার শরীফে বিশ্রাম নিয়েছি। আর এই দরবার শরীফ নিয়ে আপনাদের সাথে আমি আবারও অন্য একটি কন্টেন্টে কথা বলবো। যাই হোক, আমাদের কাজ শেষে আমরা বিশ্রাম করে রওনা হয়ে গেলাম কুমিল্লার উদ্দেশ্যে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। ভালো থাকুক কুমিল্লা, ভালো থাকুক বাংলাদেশ। আপনাদের সাথে আমার আবারও কথা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।